মন খারাপ তোমার গাড়ি নাই যার গাড়ি আছে তার দুঃখ গাড়িটা পুরাতন কবে যে একটা নতুন গাড়ি হবে যে গাড়িটা নতুন তার স্বপ্ন কবে যে একটা নতুন মডেলের গাড়ি হবে অপরদিকে হাঁটতে ভালো লাগে না রহিম মিয়ার তার স্বপ্ন পকেটে কয়টা টাকা থাকলে বাসে করে যেতে পারতো সে সুভান মিয়ার কিছুই চাওয়ার নাই এ জীবনে শুধু পা দুটো থাকলেই জীবনের সব পাওয়া হতো তার দুটো পায়ে যে নেই সোভান মিয়ার তোমার দুটো মেয়ে আছে কোন ছেলে নেই অমুকের দুটো ছেলে আছে মেয়ে নাই আবিরের দুটোই আছে সুস্থ নেই আবিরের চাওয়া সুস্থ বেবি তোমার চাওয়া একটি ছেলে বেবি অমুকের চাওয়া একটি মেয়ে বেবি নার্গিসের আফসোস অমুকের বাচ্চাগুলো কত সুন্দর কিন্তু তাঁর গুলো কেমন জানি রাইসার জীবনে একটাই যাওয়া শুধু একটা বেবি গত পাঁচ বছরে সাধনায় মা হতে পারেনি সে ভালো নেই তোমার আমারও তোমার ডিগ্রি নাই আমার আছে কিন্তু আমার চাই একটা প্রমোশন কবে যে হবে তোমার চাওয়া একটা ডিগ্রি কবে যে পাবে রাশেদের ডিগ্রি আছে চ্যাম্বার আছে কিন্তু রোগী নাই কবে যে রোগী বাড়বে প্র্যাকটিস জমবে তানিশার কষ্ট আরো বেশি সে ঢাকা মেডিকেল থেকে পাশ করে এখন ঘরে বসে আছে সন্তানের চাপে আর ডাক্তারি করতেই পারছে না অপরদিকে চেটাগাং এর তানিয়া জীবনের আশা ছেড়েই দিয়েছে মেডিকেলের পঞ্চম বর্ষে এসেই কিডনি দুটো অকেজো হয়ে গেছে তার জীবন চলে ডাক্তার হতেই চায় না আহা কেউ যদি একটা কিডনি দিয়ে বাঁচিয়ে দিত তাকে মনে কষ্ট তোমার আমার তোমার একটা বাড়ি নাই আমার বাড়ি আছে কিন্তু সেটার কন্ডিশন ভালো নাই কবে যে একটা ভালো বাড়ি বানাবো প্রিয়ারও একই দশা ওর কিছুই ছিল না এখন একাধিক গাড়ি একাধিক বাড়ি কিন্তু স্বামীটাই আর কাছে নেই সে স্বপ্ন দেখে স্বামীকে নিয়ে চলে যাবে দূর কোনো গ্রামের এক চরে সেখানে হুকলা পাতার ছাউনি দিয়ে ঘর তুলে ছোট্ট একটা জীবন শুরু করবে আর বাজারের রহিমা তার স্বপ্ন একটাই মাথার যদি একটা ছাদ থাকত চাহিদা প্রাপ্তি থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রাখে প্রাপ্তির খাতা যত লম্বা হয় চাহিদার ফর্দটা ততই বড় হয় চাহিদা আর প্রাপ্তির দূরত্বটা তাই সর্বদাই সমান ও চুনিচু ধনী গরিব সবার জন্যই এটা সমানভাবে প্রযোজ্য কি দরকার তাই মন খারাপ করে আসনা ভালো থাকি খারাপ রাখার দত্তটাই না হয় খারাপ থাকুক ডক্টর সাকলাইনের এই কবিতাটি আমাদের জীবনের প্রত্যেকটা মানুষের জীবনের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে বলে আমি মনে করি আসলে আমাদের চাহিদার কোনো শেষ হবে না যত প্রাপ্তি বাড়বে সাথে সাথে চাহিদাও সমান তালে এগিয়ে যাবে